কালের বিবর্তে বিশ্বের 100টি হারিয়ে যাওয়া নগরীর মধ্যে অন্যতম পানাম নগরী, যার very important and enjoyable topics নিয়ে সাজিয়েছি দ্বিতীয় পর্ব। এ পর্বে পানাম নগরীর এমন অনেক কিছু দেখাবো যা আগে কেউ আপনাদের দেখায়নি। প্রথম পর্বে জেনেছিলেন পানাম নগরীর অবস্থান, সেখানে যাওয়ার মাধ্যম, যাতায়াত খরচ ও সময়, বন্ধ ও খোলার দিন ও সময় এবং এর গড়ে ওঠার ইতিহাস ঐতিহ্য। যেহেতু আপনারা পানাম নগরীর অবস্থান এবং গড়ে ওঠার ইতিহাসটুকু জেনেছেন, সেহেতু এবার জেনে নিন এর গঠন প্রকৃতি, পর্যটক শিক্ষণীয় এবং ধ্বংসের ইতিহাসটুকু। কথা না বাড়িয়ে চলুন পানাম নগরীর সুনিপুণ গঠন প্রকৃতি দেখি এবং এ সম্পর্কে জেনে নেই। পানাম নগরীর 52টি বাড়ির অধিকাংশই আয়তকার উত্তর দক্ষিণে বিস্তৃত। উচ্চতা একতলা থেকে তিনতলা। বাড়িগুলোর স্থাপত্যে ঔপনিবেশিকতা ছাড়াও মোগল, গ্রিক এবং গান্ধারা স্থাপত্যশৈলীর অপূর্ব সংমিশ্রণ দেখা যায়। প্রতিটি বাড়ি ব্যবহার উপযোগিতা, কারুকাজ, রঙের ব্যবহার, নির্মাণ কৌশলের দিক দিয়ে উদ্ভাবনী কুশলতায় ভরপুর। ইটের সঙ্গে ব্যবহার করা হয়েছে ঢালাইয়ের লোহার তৈরি ব্র্যাকেট, ভেন্টিলেটর আর জানালার গ্রিল। মেঝেতে রয়েছে লাল সাদা কালো মোজাইকের কারুকাজ। প্রায় প্রতিটি বাড়িতেই খিলান ও ছাদের মধ্যবর্তী স্থানে নীল ও সাদা ছাপ দেখা যায়। এছাড়া বাড়িগুলোতে নকশা ও কাস্ট আয়রনের কাজ নিখুঁত। কাস্ট আয়রনের এই কাজগুলো ইউরোপের কাজের সমতুল্য বলে বিশেষজ্ঞদের অভিমত। এর সাথে আছে সিরামিক টাইলসের রূপায়ণ। প্রতিটি বাড়ি অন্দরবাটি এবং বহির্বাটি এ দুইটি ভাগে বিভক্ত হয়ে গেছে। বেশিরভাগ বাড়ির চারদিকের ঘেরাটোপের ভিতর আছে উন্মুক্ত উঠান। পানাম নগরীর পরিকল্পনা নিখুঁত। নগরীর পানি সরবরাহ এবং নিষ্কাশনের জন্য রয়েছে দুই পাশে দুইটি খাল ও পাঁচটি পুকুর। প্রায় প্রতিটি বাড়িতে আছে কুয়া বা কূপ। নগরীকে জলাবদ্ধতা মুক্ত রাখতে করা হয়েছে খালের দিকে ঢালু। প্রতিটি বাড়ি পরস্পর থেকে সম্মানজনক দূরত্বে রয়েছে।
নগরীর ভিতরে আবাসিক ভবন ছাড়াও আছে মসজিদ, মন্দির, গির্জা, মঠ, গোসলখানা, নাচঘর, পান্থশালা, চিত্রশালা, খাজাঞ্চিখানা, দরবার কক্ষ, গুপ্তপথ, বিচারালয়, পুরনো জাদুঘর। এছাড়া আছে 400 বছরের পুরনো টাকশাল বাড়ি। একসময়ের জৌলসের এ শহর আজ আস্ত কঙ্কাল ছাড়া আর কিছুই বাকি নেই। সুরম্য দালানগুলো আজ ধ্বংসপ্রায়। 2006 সালে বিশ্বের ধ্বংসপ্রায় 100টি ঐতিহাসিক শহরের তালিকায় স্থান পায় পানাম নগর। পানাম নগর ধ্বংসের ইতিহাস। মধ্যযুগে সোনারগাঁও বাংলার রাজধানী হওয়ার পর থেকে পানাম নগর ব্যাপক উৎকর্ষ লাভ করে। কিন্তু ব্রিটিশরা বাংলার নিয়ন্ত্রণ নেয়ার পর থেকে এখানকার সম্ভ্রান্ত মুসলিমরা ব্রিটিশদের সঙ্গে অসহযোগিতা করায় ব্রিটিশরা এখানকার বাসিন্দাদের প্রভাব প্রতিপত্তি কমানোর উদ্যোগ নেয়। প্রভাবশালী হিন্দুদের মধ্যে যারা ব্রিটিশদের সহযোগিতা করে তাদের পুনর্বাসন শুরু করে। ফলে এখানে ক্রমে হিন্দু ব্যবসায়ীদের অবস্থান তৈরি হয় আর মুসলিম ব্যবসায়ীরা এ এলাকা ছেড়ে যেতে বাধ্য হন। ফলে পানাম নগরের বিস্তীর্ণ এলাকা ক্ষতিগ্রস্ত হয়, ভেঙে ফেলা হয় অনেক বাড়িঘর। বর্তমানে আমরা যে দালানগুলো দেখি সেগুলো হিন্দু উচ্চবর্ণের ব্যবসায়ীরা ব্রিটিশদের সহায়তায় 19 শতকের গোড়ার দিকে নির্মাণ করেন। ব্রিটিশরা চলে যাওয়ার পর হিন্দু এইসব ব্যবসায়ীদের প্রভাব প্রতিপত্তি হ্রাস পায়। ফলে ভবনগুলো ক্রমে পরিত্যক্ত হতে থাকে। আশেপাশের লোকেরা সেগুলো আস্তে আস্তে লুটপাট ও দখল করে। এক পর্যায়ে 1971 সালের আগে ও পরে 10-15 বছরের জন্য সরকার লিজ দেয়। লিজ গ্রহীতারা ভবনগুলোর যত্ন না নিয়ে উল্টো এগুলোর মূল্যবান জিনিসপত্র লুটপাট করে ধ্বংসের শেষ প্রান্তে নিয়ে যায়। বাধ্য হয়ে সরকার 2009 সালে সম্পূর্ণভাবে দখলদার মুক্ত করে পানাম নগর।
পর্যটক শিক্ষণীয়। পানাম নগর ঘুরে দেখলে আমরা যে বিষয়গুলো শিখতে পারবো সেগুলো হলো: ১. টাকা পয়সা, বাড়ি গাড়ি, প্রভাব প্রতিপত্তি চিরস্থায়ী নয়, তাই স্রষ্টার বিধান লঙ্ঘন না করে শান্তিপূর্ণভাবে সকল শ্রেণীর মানুষের সঙ্গে মিলেমিশে জীবন পরিচালনা করাটাই হবে বুদ্ধিমানের কাজ। ২. যত্রতত্র নতুন বাড়িঘর না করে পানাম সিটির ন্যায় নিখুঁত পরিকল্পনা মাফিক গড়ে তোলা, যা হবে বাঙালি জাতি হিসেবে সুরুচির এবং শত শত বছর ধরে আমাদের বসত উপযোগী। ৩. ঘুরতে গিয়ে ময়লা আবর্জনা যেখানে সেখানে না ফেলে সুনির্দিষ্ট জায়গায় ফেলে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে পরিষ্কার পরিচ্ছন্ন পানাম নগর উপহার দেওয়া। পানাম সিটিতে যতগুলো কুয়ো বা কূপ রয়েছে এর ভিতরের দিকে তাকালে একটি বিষয় লক্ষ্য করবেন, আর তা হচ্ছে আমরা ঘুরতে গিয়ে এর ভিতরে বিভিন্ন ময়লা আবর্জনা ফেলে এর পরিষ্কার পরিচ্ছন্নতা বিনষ্ট করেছি এবং এর ইতিহাস ঐতিহ্যের প্রতি বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছি, যা বিদেশি পর্যটকদের কাছে আমাদের জন্য খুবই লজ্জার। এ ধরনের কর্মকাণ্ড থেকে আমরা বিরত থাকব। ময়লা আবর্জনা ফেলার জন্য যেই ডাস্টবিন রাখা হয়েছে সেখানে আমরা ময়লা আবর্জনা ফেলবো।